এই চুয়াপুরের মোড়, চুয়াপুরের মোড় দিয়ে এবার এই আন্ডারপাস কিন্তু চালু হয়ে যাবে, কিছুদিনের মধ্যে কিন্তু চালু হয়ে যাবে। কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, মানুষজন কিন্তু যাওয়া আসাও করতে লেগেছে, কিন্তু অফিসিয়ালি এখনও উদ্বোধন করা হয়নি। তো আমরা ভিতরে আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাবো। ওই দেখেন, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু লাইট জ্বলছে। অনেকটাই বড় ডিস্টেন্স এই আন্ডারপাসটার, একদম বহরমপুর যে রেল স্টেশন, বহরমপুর কোর্ট স্টেশনের একদম পাশে, পাশ দিয়ে একদম আন্ডারপাসটা করা হয়েছে। এখানে দেখছেন ভিতরে কিন্তু ওই লাইট যে দেওয়া হয়েছে, খুব অন্ধকার হবে সেই জন্যে ভিতরে এই জায়গাটা কিন্তু লাইটও দেওয়া হয়েছে। এখানে লাইট কিন্তু সব সময় এখানে জ্বলবে, দিন রাত সব সময় এখানে লাইট জ্বলতে হবে, কারণ এই জায়গাটা যদি লাইট না জ্বলে তাহলে খুবই অন্ধকার হয়ে থাকবে। এই জায়গাটার নিচেই মূলত যে রেল ব্রিজ আছে, রেলের লাইন আছে, সরি ব্রিজ না লাইন, রেলের লাইন আছে। আর এখানে জল যাতে না জমে সেই জন্যে এখানে সব পাইপগুলো বসানো হয়েছে। আর পুরোটা দেখানোর চেষ্টা করব। তো খুব বেশি আর দেরি হবে না, খুব তাড়াতাড়ি মধ্যেই এটা চালু করে দেওয়া হবে। এখন তো লোক যাওয়া আসা করছে, কিন্তু অফিসিয়ালি এখনও উদ্বোধন করা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন যে জল নিকাশের ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে। জল এখানে যাতে না জমে সেই জন্য ব্যবস্থা করা হয়েছে। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটায়, ওপর দিয়ে যাচ্ছে যে রেল লাইন, রেলের লাইন চলে যাচ্ছে ওপর দিয়ে, আর নিচে দিয়ে এই আন্ডারপাসটা করা হয়েছে।
আর উপর দিয়ে চলে যাচ্ছে রেলের লাইন। আর এর পাশে ঠিক পাশেই বহরমপুর কোর্ট স্টেশনটা, একদম ঠিক পাশেই। আর এই পাশে বাঁ পাশে এইদিকে আছে ব্রিজ, ওভার ব্রিজ আছে, ফ্লাইওভার আছে। আর তার পাশেই ঠিক পাশে কিন্তু এই আন্ডারপাসটা করা হচ্ছে। চুয়াপুরের মোড় দিয়ে যে ফ্লাইওভারটা করা হয়েছে সেদিক দিয়ে। এবার এই দিক দিয়ে আপনারা ছোট গাড়ি, যেই গাড়িগুলো টোটোগুলো যে অসুবিধা হয়, যে ফ্লাইওভারের ওপর দিয়ে যেতে গেলে অসুবিধা হয়, কিন্তু এবার আর অসুবিধা হবে না। এবার এই আন্ডারপাসে নিচে দিয়ে সেগুলো যাওয়া যাবে, ছোট গাড়িগুলো সেগুলো কিন্তু এই আন্ডারপাসের মধ্যে দিয়ে যাওয়া যাবে। তো এই যে যাতে এই এর ভিতর দিয়ে আন্ডারপাসের ভিতর দিয়ে যাতে বড় গাড়ি না প্রবেশ করতে পারে, সেই জন্য দেখছেন উপরে কিন্তু এই গার্ডওয়ালটা দিয়ে দেওয়া হয়েছে। এইটা দিয়ে দেওয়া হওয়ার কারণ যাতে বড় গাড়ি এখানে না ঢোকে, সেই জন্য কিন্তু এইটা দিয়ে দেওয়া হয়েছে। আর ঠিক এর পাশে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার। আর এখন দেখুন ঠিক পাশে এর ফ্লাইওভার আর এর পাশে হচ্ছে আন্ডারপাস। একদম সোজা এসে এই রাস্তা দিয়ে একদম সোজা এসে এখানে মেডিকেলের বহরমপুর মেডিকেল, এখানে বহরমপুর মেডিকেলে এখানে যে আসতে পারবেন সোজা একদম বহরমপুর মেডিকেল এইখানে নামবে, বহরমপুর মেডিকেলের এই রাস্তায়।
ঠিক আছে।
ভয় আছে
রাত্রিবেলায় মেয়ে ছেলেদিকে নিয়ে এসে নিয়ে আসা মনে হচ্ছে যেন রিক্সা আছে তো।
রাত্রেবেলায়?
কি অন্ধকার, ভিতর গেছিলে?
হ্যাঁ, অনেকটা ডিস্টেন্স।
ভিতরে গেছিলে?
হ্যাঁ গেছিলাম।
ভিতর সে তুলনায় লাইট নাই,
হ্যাঁ লাইট এই সামনে এগুলো, তারপর ওই পাশে ওটাও দিতে হবে লাইট।
লাইটটা খুব একটা জোর নাই।
হ্যাঁ
তাই বাড়ি থেকে বলা বলি করলাম যে এই যে গিয়ে দেখা যাচ্ছে এদিক দিয়ে বেড়ালো, ওদের মাথায় লোকজন চলে আসছে।
অনেকটা ডিস্টেন্স।
হ্যাঁ রিক্সা আছে না,
হুম, তো এক কাকার সঙ্গে আমার দেখা হয়, তা সে কিছু মন্তব্য করে এই আন্ডারপাসের জন্য যে এখানে লাইটের ব্যবস্থাটা আরও করতে হবে, যে এই সাইডগুলোয় লাইট দেওয়া হয়নি, সেই লাইটের ব্যবস্থা করতে হবে। অন্ধকার খুব বেশি, আর এখানে প্রচুর মানে সিমেন্টের ধুলো উঠছে, তো সেগুলো পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে। তো এখনও চালু হয়নি, এখনও অফিসিয়ালিভাবে চালু হয়নি, তো কাজ হবে এখনও, দেখা যাক কতদূর হয় শেষ পর্যন্ত। উদ্বোধনের আগে পর্যন্ত দেখা যাক কি হয়। তো এখানে প্রচুর যে সিমেন্টের যে কাজ হয়েছে সে ধুলো উঠছে, প্রচুর ধুলো, মানে নাক বন্ধ না করে যাওয়া যাবে না। একটা যদি মোটরসাইকেল আসছে তাহলে খুব ধুলো, সেই জন্যে কিন্তু এগুলো পরিষ্কার করতে হবে। তো এখনও টোটোও চলতে লেগেছে এই রাস্তায়, দেখছেন টোটোও চলতে লেগেছে। টোটোওয়ালাদের জন্য খুব সুবিধা হলো এই রাস্তাটা করে, কিন্তু টোটোওয়ালাদের জন্যে, তারপর যে পায়ে হাঁটা লোকদের জন্যে, এদের জন্য কিন্তু খুব ভালোই হয়েছে। তবে এখনও পর্যাপ্ত লাইট দিতে হবে, দেখা যাক কবে উদ্বোধন হয়।